আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের আজকের গন্তব্য আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে মতিঝিল পর্যন্ত। তো আমরা আজকে যাইতে ব্যবহার করব আশুলিয়া ঢাকা আশুলিয়া মহাসড়কে যে বর্তমানে কাজ চলতেছে এই সড়কটি ব্যবহার করব। এই সড়ক ব্যবহার করে পঞ্চবটি হয়ে উত্তরা যাব, উত্তরা থেকে মেট্রো রেলে চড়ে সরাসরি মতিঝিল যাব। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে বর্তমান আশুলিয়া মহাসড়কের বর্তমান অবস্থা, আর সর্বশেষ মেট্রো রেলের সময়সূচি এবং বর্তমান যে মতিঝিল থেকে কমলাপুরের মেট্রো রেলের কাজ চলমান তার সর্বশেষ অবস্থা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। যাত্রার শুরুতেই আমরা জামগড়া থেকে বাসে উঠি। তো দেখতে পাচ্ছেন রাস্তার বেহাল অবস্থা, বর্তমানে ঢাকা আশুলিয়া এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে। তো রাস্তার মানে রাস্তা নেই বলে চলে, গর্ত খানাখন্দ দিয়ে আমরা বাসে করে যাচ্ছি। আর ধুলাবালির কথা নাই বললাম। এখানে এক সময় দুই লেনের মহাসড়ক ছিল, যা এখন নাই, রীতিমতো উধাও হয়ে গেছে। তবে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজটা সম্পূর্ণ হলে এই রাস্তাটা একটা বৈচিত্র্যময় সুন্দর একটা রাস্তায় রূপান্তরিত হবে, তার বলার অপেক্ষা রাখে না। তো এই রাস্তা ভ্রমণের সময় আমি এক নতুন অভিজ্ঞতার সম্মুখীন হই আজকে। আমি এই ঢাকা আশুলিয়া এক্সপ্রেসওয়ে চালুর পর থেকে আমি এই রোড সম্পূর্ণ অ্যাভয়েড করতেছিলাম, কিন্তু আজকে রাস্তার কন্ডিশন বোঝার জন্য এবং ভিডিও করার জন্য এই রাস্তাতে আসা লাগে। তো এসে রীতিমতো আমি জিরাবো এলাকায় জামে ফেসে যাই। রাস্তার ভাঙাচোরা অবস্থার কারণে এখানে একসময় যে দুই লেনের রাস্তা ছিল সেটা এখন সিঙ্গেল লেন হয়ে গেছে। যদি কারণে কোনো একটা গাড়ি রং সাইড দিয়ে ঢোকায় বা ওভারটেক করতে গিয়ে যে আট আটকে যায়, তাহলে ওই রাস্তায় পার হওয়া আর অসম্ভব। ওই গাড়ি সরাতে সরাতে পিছনে আর বিশটা পঁচিশটা তিরিশটা গাড়ি লেগে যায়, যা গাড়ির সংখ্যা কমার বদলে ধীরে ধীরে বাড়তেই থাকে। তাই যানজটের শহরে বর্তমানে ঢাকা আশুলিয়া এক্সপ্রেসের কাজ চলার কারণে এই বাইপাইল থেকে বেড়িবাঁধ পর্যন্ত এই রাস্তাটা অ্যাভয়েড করা সবচেয়ে উত্তম কাজ। কেউ যদি বাইপাইল আসতে চান আবদুল্লাপুর থেকে, প্রয়োজনে গাজীপুর চৌরাস্তা হয়ে কোনাবাড়ি হয়ে ঘুরে আসুন, তবু এই রাস্তা আসবেন না। আর কেউ যদি বাইপাইল থেকে মিরপুর বা আবদুল্লাপুর যেতে চান তাহলে দয়া করে একটু ঘুরে যান, কিন্তু এই রাস্তা আসার চেষ্টা করবেন। এই রাস্তা আসতে সময় আপনার নষ্ট হবে, যানজটে পড়বেন, তার চেয়ে আপনি কষ্ট করে কোনাবাড়ি দিয়ে ঘুরে গেলে আরও তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন।
আর ধুলাবালি তো এক কথায় বিচ্ছিরি অবস্থা, এই রাস্তায় কোনো ভালো কোনো বাস নেই। একমাত্রই ভরসা মিরপুর যাওয়ার জন্য এই রাস্তায় আলিফ পরিবহন। আগে মোহনা চলতো, মোহনা এখন বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র আলিফ চলে। আর আবদুল্লাপুর যাওয়ার জন্য আলিনুর, প্লাস টাঙ্গাইলে কিছু বাস আছে যারা লোকাল কিছু যাত্রী নেয়, সেক্ষেত্রে আমরা ওই বাসগুলোতে গেলে একটু আরাম পাই। আদারওয়াইজ আলিনুর তো চেসিং চেসিং মাস্টার, ওরা আসলে রাস্তায় নামে রেস করার জন্য। আলিফও সেম, আলিফের কথা তো বললাম না, একই। তো আমরা এখন জিরাবোর দিকে যাচ্ছি। আমাদের দশ মিনিট রাস্তা অলরেডি পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। যেহেতু রাস্তা ভাঙ্গাচোরা তাই গাড়ি আস্তে আস্তে চলতেছে। আর এই রাস্তায় বর্তমানে গাড়ি জোরে চালালে একটু অসাবধানতাই যে কোনো বড় কোনো দুর্ঘটনা ঘটার জন্যই যথেষ্ট। আমরা এখন আছি ঘোষবাগে, এটা জিরাবোর আগের স্টপেজ। এই যে মার্শাল্লাহ আমাদের জ্যাম শুরু এখান থেকে। এই জ্যাম পার হতে আমার আড়াই ঘন্টা সময় লাগে। আমি সাড়ে পাঁচটা বা জিরাবো এসে পৌঁছাই। সাড়ে পাঁচটা থেকে আমার জ্যাম ছুটে সাতটা পঞ্চাশে, অর্থাৎ আড়াই ঘন্টা আমার জ্যামে বসে থাকা লাগে। এই যে জ্যাম ছুটছে, আমরা জিরাবো পার হচ্ছি। এখন ঘড়িতে সময় সাতটা পঞ্চান্ন মিনিট। দেখতে পাচ্ছেন আমরা ওই পাশে জ্যাম পার হয়ে আসলাম, কিন্তু এই পাশেও রাস্তায় একই অবস্থা, জ্যামে বসে আছে সবাই। সিঙ্গেল লেন হওয়ার কারণে, আর যেহেতু জিরাবো একটা চৌরাস্তা, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গাড়ি এই রাস্তা দিয়ে নামে, তাই যানজটটা স্বাভাবিক। এখন আমাদের গন্তব্য আশুলিয়া বাজার।
তবে এই ফ্লাইওভারের কাজ সম্পূর্ণ হলে এটি একটি অসাধারণ রাস্তা হবে, তা দেখে বোঝা যাচ্ছে। কেননা যেহেতু ঢাকা আশুলিয়া রোড দিয়ে বেশিরভাগই শিল্পাঞ্চলে গাড়িগুলো প্রবেশ করে এবং বের হয়, আমাদের সাভার শিল্পাঞ্চল, এই শিল্পাঞ্চলের সব ইন্ডাস্ট্রিয়াল গাড়ি এই রোড দিয়ে বের হয়। তাই যদি ফ্লাইওভারটা হয়ে যায় তখন সব ইন্ডাস্ট্রিয়াল গাড়ি উপরে চলে যাবে, আর লোকাল বাস কিছু এবং সিএনজি অটো এগুলো নিচে চলাচল করবে। তো তখন এক কথায় যানজট থাকবে নাই বললে চলে। আর সামনে যে আশুলিয়া বেড়িবাঁধ রাস্তাটি আছে সেটি মনে হয় ভেঙে ফেলবে, যতদূর জানি ভেঙে ফেলবে। এর উপরে যে ফ্লাইওভারের কাজ চলছে এই ফ্লাইওভারটি চলবে শুধু শুধুমাত্র তুরাগ নদীর প্রবাহ সঠিকটা ঠিক রাখার জন্য। কেননা এই রাস্তাটি বেড়িবাঁধ সড়কটি তুরাগ নদীর যে স্বাভাবিক প্রবাহ তাদের প্রতিবন্ধকতা তৈরি করতেছিল, তো ভেঙে ফেললেই ভালো হবে, তাহলে আর প্রাকৃতিক সৌন্দর্য বিলীনের হাত থেকে কিছুটা হলেও বাঁচবে এই রাস্তাটি। এখন আমরা আছি আশুলিয়া বাজারে। আশুলিয়া বাজারের পরেই আশুলিয়া বেড়িবাঁধ মহাসড়ক, যেটি দেখতে খুবই নান্দনিক। যেহেতু রাত্রেবেলা ভিডিও করছি তো আর ক্লিয়ার দেখাইতে পারিনি, কিন্তু দিনের বেলা এই রাস্তাটি অনেক সুন্দর লাগে দেখতে। এখন আমরা বেড়িবাঁধ সড়কে আছি। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে মোটামুটি সবগুলো পিলার দাঁড়িয়ে গেছে, আর কিছু কিছু জায়গায় স্পেন বসানোর কাজও শেষ হয়েছে। তো এই রাস্তাটির কাজ সম্পূর্ণ হলেই নিচের রাস্তাটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে এবং এখন থেকে সব গাড়ি সব গাড়ি উপর দিয়ে চলাচল করবে। আর নিচের রাস্তা রাস্তাটি ভেঙে এখানে নদীর যে স্বাভাবিক প্রবাহ তা চলমান রাখবে।
আমরা এখন আছি ধোর বেড়িবাঁধ। বেড়িবাঁধ থেকে সোজা চলে গেলে আবদুল্লাপুর, কামারপাড়া, আর ডান দিকে গেলে পঞ্চবটি, মিরপুর, গাবতলী। পঞ্চবটিতে আপনি চাইলে উত্তরা দিয়াবাড়ি যেতে পারেন, আবার আসলে বিরুলিয়াও যেতে পারেন। আমাদের গন্তব্য এখন পঞ্চবটি বাস স্ট্যান্ড। যেহেতু আমরা মেট্রো রেলে চড়ে যাব, তাই পঞ্চবটি গিয়ে নামবো।
আমি এখন পঞ্চবটি চলে আসছি। পঞ্চবটি খুব কাছাকাছি আছি, কিছুক্ষণ পরেই বাস থেকে নামবো। দেখতে পাচ্ছি রাস্তাটা রাত্রেবেলায় কত ফাঁকা, রাত যত গভীর হয় রাস্তা তত নীরবতা বৃদ্ধি পায়। এই যে পঞ্চবটি চলে আসছি, আমি এখন নামবো। এখন আমরা যাচ্ছি মেট্রো রেল উত্তরা সেন্টার স্টেশনের উদ্দেশ্যে। পঞ্চবটি থেকে উত্তরা সেন্টার স্টেশনটা অনেক কাছে, এখান থেকে মূলত বিশ টাকা ভাড়া নেয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি যখনই পঞ্চবটি স্টেশনে নামছি সাথে সাথে আমাকে অটোওয়ালারা ডাকা শুরু করছে যে metro rail station, metro rail station. তো এক কথা, এখানে আপনি যতক্ষণ মেট্রো রেল চলে কোনো গাড়ির জন্য আপনার ওয়েট করা লাগবে না, আপনাকে ডেকে ডেকে নেবে। আপনি যদি নাও চিনেন, নতুনও হন, আপনি সাথে সাথে অটো পেয়ে যাবেন। এখান থেকে আপনার উত্তরা সেন্টার স্টপেজ নেয় মাত্র বিশ টাকা ভাড়া। হাতের ডান দিকে দূরে যে ওই যে আপনার লাইট দেখতে পাচ্ছেন, ওইটাই metro rail centre station. Panchabati থেকে খুব দূরে না। এই যে আমরা এখন উত্তরা সেন্টার মেট্রো রেল স্টেশনে আছি।
অটো থেকে নামার পরে এখন আমার উদ্দেশ্য টিকিট কাটা। আমি কয়েকদিন ঘুরছি এখানে র্যাপিড পাসের জন্য, কিন্তু পাস পাইনি। তারা নাকি র্যাপিড পাস বন্ধ রেখেছে এখন। তো যাই হোক, এখন টিকিটের জন্য লাইন ধরা লাগবে। তো দীর্ঘ বিশ মিনিট টিকিটের জন্য লাইন ধরে থাকার পরে টিকিট কাটতে পারি এবং অবশেষে আমি সেই মেট্রো রেলের জন্য উপরে উঠলাম এবং আমাদের ট্রেনও চলে আসলো। আমার গন্তব্য এখন মতিঝিল। জ্যাম জট ছাড়া ঢাকা শহরে উত্তরা থেকে মতিঝিল মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিটে পৌঁছানো যায় এই মেট্রো রেলের মাধ্যমে, যেটা আমাদের জীবনকে অনেক সহজ করে তুলেছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand. Please remember to take all your belongings with you.
আমরা এখন এই যে মতিঝিল চলে আসছি, এখন আমাদের নামার পালা। তো দেখতে পাচ্ছেন মেট্রো রেল এখনো জ্যামজট ছাড়া কত শর্ট সময়ে আমরা উত্তরা থেকে মতিঝিল চলে আসি। আর মেট্রো স্টপেজে সম্পূর্ণ আধুনিকতার ছোঁয়া। মেট্রো স্টেশনে ঢোকার সময় টিকিট কেটে জ্যামে পড়তে হয়, বের হওয়ার সময় একই অবস্থা। তো কিছু করার নাই, কিছু পেতে হলে কিছু দিতে হয়। লোকাল বাসে টিকিট কাটা লাগে না, লাফ দিয়ে উঠে পড়লে হয়। আর মেট্রো রেলে উঠতে গেলে টিকিট কাটা লাগে, কিন্তু লোকাল বাস তার মতো চলে, কিন্তু মেট্রো রেল আমাদের মতো করে চলে, আমাদের সময় অনেকটা বাঁচিয়ে দেয়। এই যে আমরা মিরপুর নামলাম, এখান থেকেই মূলত কমলাপুর অংশের যে বাকি কাজটি চলতেছিল বা হওয়ার কথা, এখান থেকে সে কাজটি চলতেছে। দিন রাত এক করে এই কাজ চলতেছে। এটা মূলত শাপলা চত্বরের উপর দিয়ে চলে যাবে। শাপলা চত্বরের উপর দিয়ে সরাসরি আরামবাগের গা ঘেঁষে কমলাপুর গিয়ে পৌঁছাবে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার কাজ এখন চলতেছে। এখন আমার গন্তব্য শাপলা চত্বর। শাপলা চত্বর থেকে আমি চলে যাব যাত্রাবাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমি নতুন হিসাবে যতটুকু পারি আপনাদের রাস্তাঘাট দেখানোর চেষ্টা করতেছি। আমাকে আমাকে কিছুটা সময় দেবেন, আমি ধীরে ধীরে ঢাকা শহর সহ সম্পূর্ণ বাংলাদেশের অলিগলি সব দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।